পাঁচ সালে তারেক রহমান, আপনারা জানেন, আমাদের সম্মানিত চেয়ারম্যান, আমাদের জাতীয়তাবাদী দলের, উনি শেষ সমাবেশটা করেছিলেন লালদিঘির ময়দানে দুই হাজার পাঁচ সালে মেয়র নির্বাচনে এসে। একুশটি বছর পার হয়ে গেছে এবং এই একুশ বছর পরে চট্টগ্রামের মানুষের মনের মধ্যে অনেক উন্মাদনা। এখানে শুধু আমাদের দলীয় নেতাকর্মী নয়, বাংলাদেশের মানুষ ওনাকে দেখার জন্য এবং চট্টগ্রামের মানুষ ওনাকে দেখার জন্য উন্মুখ হয়ে আছে এবং চট্টগ্রামবাসী ওনাকে সাদর আমন্ত্রণ জানানোর জন্য অত্যন্ত অধীর আগ্রহে অপেক্ষা করছে। সবাইকে অনুরোধ জানাচ্ছি, প্রত্যেকটা চট্টগ্রামের আপামর জনসাধারণকে, এটা শুধু আমি নেতাকর্মীদের বলছি না, আমি চট্টগ্রামবাসীকে অত্যন্ত আনন্দমুখর পরিবেশে ফেস্টিভ মুডে আপনারা তারেক রহমান সাহেব ওনার বাংলাদেশ নিয়ে, চট্টগ্রাম নিয়ে কি প্ল্যান আছে সেগুলো অবশ্যই উনি বলবেন এবং উনি একটা সুন্দর বার্তা চট্টগ্রামবাসীর জন্য দিবেন। সাংবাদিকদের জন্য আমরা আলাদাভাবে সব বুথ আমরা আস্তে আস্তে এখন থেকে প্ল্যান করে।
ভাইয়া ভাইয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারেক ভাই ওদিক দিয়ে আনবো তো, একটা দেওয়াল হইলে ভেঙে যাওয়ার আমি বলি এদিক দিয়ে এসে এখানে একটা রাস্তা আছে, পিছনে স্টেজটা থাকবে।
সবচেয়ে বড়।